বন্ধুরা, শাক ভাজা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে আর আমি কিন্তু খেয়ে নিয়েছি। তারপরে কিন্তু ভয়েস দিছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। ঢেকির শাক এভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে একদম জমে যায়। আর আমার কিন্তু এই শাকটা ভীষণ প্রিয়। শাকে আছে প্রচুর ভিটামিন, প্রচুর আয়রন, আর এই শাকটা কিন্তু প্রচুর আয়রন আছে। আর এই শাক বন্ধুরা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমার কিন্তু অনেক পছন্দ। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। প্রতিদিন আমার বন্ধুদের কাছে বলি, কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা সবসময় আমার ভিডিও দেখছেন এবং কমেন্ট করছেন, সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, শুভকামনা, মন থেকে অফুরন্ত ভালোবাসা। আর রান্নার রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে রেসিপিটি খুব খুব ভালো লাগবে। আজকে আমি রান্না করব ঢেকির শাক। এই শাকটা আমাদের বরিশালে আমরা বলে থাকি ঢেকির শাক। কোন কোন দেশে কী নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কার এই শাকটা অনেক পছন্দ এবং আমার মতো পছন্দ অবশ্যই বলবেন। আর কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন এবং দেখেন এবং নতুন নতুন বন্ধু প্রতিদিন যোগ হচ্ছেন, তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা অবিরাম। আর সবাই ভালো থাকবেন, আমি ভালো আছি। আর কে কেমন আছেন, কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই এভাবে এই শাকের রেসিপিটা কে কে খেয়েছেন তা তো বলবেন। আর শাকে কিন্তু পুষ্টিগুণে ভরপুর। এই শাকটায় আছে প্রচুর ফাইবার। আমাদের যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের কিন্তু এই শাকটা খেয়ে থাকলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। তবে শাকটা কিন্তু আরও পুষ্টিগুণে একদম ভরপুর। আর এই শাক কিন্তু আমার ভীষণ ভীষণ পিস পছন্দ। আর বন্ধুরা, ভিডিওটা দেখা শুরু করলে একটা লাইক অবশ্যই দিবেন। আপনাদের লাইক আমি যেতে পারবো নতুন নতুন বন্ধুদের কাছে। আপনাদের একটা লাইক এক কোটি ভিউর থেকেও বেশি উপকারী। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডস ফ্যামিলির কাছে এবং আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিতে পারেন। তবে সাথে থাকেন, আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসতেছি রান্না করার জন্য। বন্ধুরা, আমি কিন্তু ঢেঁকির শাকটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ কুচি নিয়েছি, মরিচ কুচি নিয়েছি, আর নিয়েছি সাথে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ। আর এদিকে বন্ধুরা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল দেওয়ার সাথে সাথে একদম গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা আগে দেব, তারপরে মরিচটা দেব। ভেজে নিয়ে একটু লবণ হলুদ দিয়ে ওর ভিতরে চিংড়ি মাছটা কষিয়ে নেব। শাকটা আজকে আমি সরিষার তেল দিয়ে ভাজি করব। স্বাদ অনুযায়ী আমার শাকে যে লবণটা লাগবে সেটা কিন্তু সম্পূর্ণ দিয়ে দিলাম। এখানে দেব সামান্য একটু হলুদ।
বন্ধুরা, এই শাকটা ভাজি করতে আমার কিন্তু আর কোনো মশলা লাগতেছে না, তার কারণ আমি কিন্তু কাঁচামরিচ দিয়েছি আর শাককে বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না। এখন আমার পেঁয়াজটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব এখানে আড়াইশো গ্রাম চিংড়া আমি খুব সুন্দর করে বেছে নিয়েছি। এখন আমি এটা নেড়ে চেড়ে খুব সুন্দর করে জালটা একটু লো আঁচে রেখেছি, ভেজে নেব। আর এর সাথে ভেজে কিন্তু যখন আমার চিংড়ি মাছটা হালকা কালার চলে আসবে তখন আমি শাকটা দিয়ে দেব, কারণ তাহলে কিন্তু শাকের থেকে খুব সুন্দর একটা চিংড়ি মাছের ফ্লেভার আসবে। আর পেঁয়াজটা বেশি লাল লাল করলে বন্ধুরা খেতে কিন্তু ভালো লাগে না, আমার কাছে তিতা তিতা লাগে আর গ্যাস হয়। এর জন্য কিন্তু আমি এভাবেই পেঁয়াজটা ভাজি করে আমি রান্না করি। বন্ধুরা, চিংড়ি মাছটা কিন্তু আমার একদম ভাজা হয়ে গেছে আর এদিকে পেঁয়াজ মরিচটাও ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি শাক। আর আমরা কিন্তু সবাই জানি বন্ধুরা, শাক কিন্তু বেশি জাল দিয়ে রান্না করলে তার পুষ্টিগুণ চলে যায়। সম্পূর্ণ শাকটা কিন্তু একদম ধুয়ে নিয়েছি। এখন আমি এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর জালটা কিন্তু এই পর্যায়ে হাই হিটে রেখেছি, কারণ এই জলটা থেকে অনেক মানে শাকটা থেকে অনেকটা জল বের হবে। এর জন্য বন্ধুরা আমি জালটা একটু বাড়িয়ে নিয়েছি। আর শাকটা বেশি জাল দেব না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। দেখো বন্ধুরা কতটা জল বের হয়েছে। আর জালটা কিন্তু আমি হাই হিটে রেখেছি। আর যেহেতু একদম কচি শাক বন্ধুরা, শাকটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু শুকিয়ে গেছে। আর জালটা কিন্তু আমি হাই হিটে রেখেছি। আরও দুই মিনিট রান্না করে নেব, যাতে শাকের গায়ে একটু জলও না থাকে। বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার শাক ভাজা একদম হয়ে গেছে। আর এখন কিন্তু আমি নামিয়ে নেব। আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্ধুরা, শাকটা কিন্তু একদম নামিয়ে নিয়েছি। আজকে ভিডিও এখানেই রাখছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। Bye bye.